Hello everyone and welcome back to another video of your YouTube channel, The Extrovert Soul. বন্ধুরা, আজকে হইতে যার একটা নতুন ব্লগ অ্যান্ড নতুন vlog on a very special occasion. Special occasion হইল कि मेरे यार की शादी है, शादी है और शादी में हम सबको जाना। সো প্রশ্ন হইল বিয়াটা কার আর কোন এই ইয়ার যার বিয়ার মধ্যে আমরা সবাই যাইতাম। যারা আমার ভিডিওস আগের থেকে দেখছেন শুরুর থেকে, তখন আপনারা দেখছেন কি আমার জালালপুর থাকাকালীন আমার পাক্কা কয়েকজন বন্ধু হয়েছিল, যার মধ্যে আসলো কমলেশ, সত্যজিৎ অ্যান্ড আরেকজন আসলো বন্ধু যার নাম হইল প্রদীপ্ত রাজধর, যার ইউটিউব চ্যানেলও আছে which is called the Outbound Traveler. যারা the outbound traveller follow করছেন অ্যান্ড আমার স্পেশালি সিন্দুরা ব্লগস যারা ফলো করছেন, ওইটার মধ্যে আপনারা সবাই দেখবেন আমরা প্রদীপ্ত ভাইরে। আর আজকে হইল আমরা প্রদীপ্ত ভাইয়ের বিয়ার পানখিলি। এই পানখিলি উপলক্ষে আমরা করতে চাইলাম আজকে আমরা এই wedding সিজনের ব্লগের শুরুয়াত। সব ব্লগ আমরা শেয়ার করবো এই চ্যানেলের মধ্যে অ্যান্ড আমরা চাইবো আপনারা এই বিয়া আমরা লগে লগে এনজয় করুন। সো আজকে হইল বিয়ার পানখিলি অ্যান্ড আগামীকালকে আমরা রওনা দিব মেয়ের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করার লিগা। কেন কি আমরা যে হবু বৌদি আছে তাই হইলা শিমুলগুড়ি শিবসাগর ডিস্ট্রিক্টের দিয়ে। সো এত লম্বা জার্নি করতাম অ্যান্ড এত সুন্দর মজা করার অত ভালো ওকেশন, আর এটা আমরা মিস কেমন করা যায়, ঠিক না নি? তো চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক অ্যান্ড এই পুরা wedding সিজনের এনজয়মেন্টটা আমরা সবাই মিলিয়া একসাথে করি। So let's start today's video. And যারা এই ভিডিওটা আজকে দেখরা অ্যান্ড ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করবা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো I গেলাম আমরা জালালপুরে আমাদের দুলহে রাজা প্রদীপ্ত রাজধরের বিয়ের। সো ডিউটি থেকে আইসি আমি দেরিতে and now it's time for the পানখিলি program. দেখতেই পারলাম আমরা কি সুন্দর তৈয়ারি চলের বিয়ার।
আই গেলাম আমরা জালালপুরের রাধা গোবিন্দ আশ্রমে পানখেলির প্রদান করার লেগে ঠাকুরের কাছে।
তো আমরা পানখিলি ব্লগটা হইল এখানেই শেষ। অ্যান্ড আগামীকালকে আমরা রওনা দিব কনেবাড়ির লিগে শিমুলগুড়ি শিবসাগর ডিস্ট্রিক্ট। সো আগামীকালকে টোটালি পুরো ট্রেন বুকড আছে, whole family along with me and our some other friends, সবাই মিলিয়া একসাথে খুবই মস্তি করিয়া যাইমু, খুবই ভালো এনজয় করিয়া যাইমু এই happy journey to this very special occasion, marriage of Pradipta. আজকের ভিডিওটা এখানেই শেষ করি, এখানে কি এখন অল্প স্বল্প প্যাকিং ট্যাকিং করা আছে। সো নেক্সট ভিডিওতে আমরা দেখবো আমরা সবাই জার্নিটা কীরকম শুরুয়াত করছি অ্যান্ড কীরকমভাবে ওই জায়গাটা পৌঁছমু, পৌঁছে ওই জায়গার লোকেশনগুলোও দেখবো, জায়গাটা কীরকম আছে, and of course the other ceremonies, everything wait করে আগামী ভিডিওগুলোতে। আপনার সবাই ভিডিওগুলো ফলো করবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অ্যান্ড জরুর শেয়ার করিও। ওকে, তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম অ্যান্ড দেখা হইব নেক্সট ভিডিওতে। Till then, bye bye and take care.